দর্শক বন্ধুরা, welcome back to my YouTube channel. বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন বিভিন্ন স্বনামধন্য পত্র পত্রিকায় প্রকাশিত কয়েকটি বিশেষ খবর দেখে নেওয়া যাক।
ত্রিপুরা দর্পণে প্রকাশিত বিশেষ খবরটি হল, বেআইনি শিক্ষক নিয়োগে ত্রিপুরার মতো দশা হবে বাংলায়, মানিক। শিক্ষক নিয়োগ দুর্নীতিকে হাতিয়ার করেই BJP এবার বাংলায় ভোটের ময়দানে জোর প্রচার করছে। অন্যান্য রাজ্য থেকে যারা ভোট প্রচারে আসছেন তারাও শান দিচ্ছেন একই অস্ত্রে। রবিবার মথুরাপুরের BJP প্রার্থী অশোক পুরায়তের সমর্থনে পাথর প্রতিমার রামগঙ্গায় জনসভা করেছেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা। তার মুখেও শোনা গিয়েছে একই কথা। তার হুঁশিয়ারি, ত্রিপুরায় শিক্ষক নিয়োগ দুর্নীতিতে সরকার বদল হয়েছিল, পশ্চিমবাংলাতেও শিক্ষক নিয়োগ দুর্নীতিতে সরকার বদল হবে, মানুষ BJP কে ক্ষমতায় আনবে। মানিকের তুপ বামফ্রন্টের যা যা কুকর্ম আছে তার একেবারে কার্বন কপি এই তৃণমূল সরকার। সন্দেশখালী থেকে পার্ক স্ট্রিট, এত কাণ্ড এখানে বলে শেষ করা যাবে না। রবিবার বিকালে মথুরাপুরের BJP প্রার্থী অশোক পুরায়ত অশোক পুরায়তের সমর্থনে পাথর প্রতিমার জনসভা থেকে মানিক সাহা বলেছেন, সকলে হয়তো জানেন না, দশ হাজার তিনশো তেইশ শিক্ষকের চাকরি চলে গিয়েছিল ত্রিপুরায়। বেআইনিভাবে কমিউনিস্টরা চাকরি দিয়েছিল। এই চাকরি যাওয়ার সুবাদে সেখানেও আমরা দেখলাম BJP র সরকার প্রতিষ্ঠিত হয়েছে। আর এখানেও ছাব্বিশ হাজার শিক্ষক ও শিক্ষাকর্মীদের চাকরি গিয়েছে যখন বা চলে যাওয়ার পথে, আপনাদেরও সেই দিনটা আসছে। এখানেও BJP র সরকার হতে চলেছে। ত্রিপুরায় তো প্রমাণ আমরা দেখেছি। শুধু তাই নয়, মানিক সাহা আরও বলেছেন, তৃণমূল সর্বভারতীয় তকমা রাখার জন্য ভোটের সময় ত্রিপুরায় যায়, কিন্তু মানুষ আমাদের রাজ্য থেকে তৃণমূলকে তাড়িয়ে দিয়েছে। ভোট পেয়েছে শূন্য দশমিক আট শতাংশ। তৃণমূলের পাশাপাশি এই দিনের সভা থেকে বামেদেরও আক্রমণ শানিয়েছেন পড়োশি রাজ্যের মুখ্যমন্ত্রী। বিদ্যাজ্যোতি স্কুলগুলির ফলাফল, বামপন্থী ছাত্রদের বিক্ষোভ মিছিল। অতি সম্প্রতি প্রকাশিত হয়েছে সিবিএসই পরিচালিত এই বছরের উচ্চ মাধ্যমিক ও মাধ্যমিক পরীক্ষার ফলাফল। ঘোষিত ফলাফলে দেখা গিয়েছে, গত বছরের তুলনায় এবছর দুই বিভাগেই পাসের সংখ্যা খানিকটা বৃদ্ধি পেয়েছে। কিন্তু এই বৃদ্ধির মধ্যেই রাজ্যে দেখা দিয়েছে অসন্তোষের ছায়া। শুধু তাই নয়, পরীক্ষার ফলাফল নিয়ে এখন তোপের মুখে BJP পরিচালিত রাজ্যের বর্তমান সরকার। কারণ রাজ্যের ছাত্রছাত্রীদের শিক্ষার মান উন্নয়নের জন্য গত বছর একশো পঁচিশটি সরকারি স্কুলকে বিদ্যাজ্যোতি স্কুলে পরিণত করে রাজ্য সরকার। কোনো ধরনের পরিকাঠামোগত উন্নয়ন না ঘটিয়ে আচমকা এই স্কুলগুলিকে সিবিএসইর আওতায় ঢুকিয়ে দেওয়া হয়েছিল। যে স্কুলগুলির মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা প্রথমবারের মতো এই বছর সিবিএসই বোর্ডের পরীক্ষায় বসেছিল, কিন্তু ফলাফলে দেখা গিয়েছে অধিকাংশ স্কুলেই পাসের তুলনায় ফেলের সংখ্যা বেশি।
বিষয়টি জনসম্মুখে উঠে আসতেই বিদ্যাজ্যোতি প্রকল্প নিয়ে তোপের মুখে রাজ্য সরকার। ইতিমধ্যেই বিভিন্ন ছাত্র সংগঠন বিষয়টি নিয়ে রাস্তায় নেমে সোচ্চার হয়ে উঠেছেন। বিদ্যাজ্যোতি স্কুলগুলির খারাপ ফলাফল নিয়ে সংগঠনগুলির ধারাবাহিক আন্দোলন কর্মসূচি রবিবার সরকারি ছুটির দিনেও অব্যাহত থাকতে দেখা গিয়েছে। এদিন বামপন্থী দুই ছাত্র সংগঠন ভারতের ছাত্র ফেডারেশন তথা এসএফআই এবং উপজাতি ছাত্র ইউনিয়ন তথা টিএসইউর যৌথ উদ্যোগে আগরতলায় সংগঠিত হয়েছে ফলাফল নিয়ে বিক্ষোভ মিছিল। মেলার মাঠ স্থিত ছাত্র যুব ভবন প্রাঙ্গণ থেকে ছাত্রদের এই প্রতিবাদ বিক্ষোভ মিছিলটি বের হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করেছে। রাস্তায় নেমেই এদিন বিদ্যাজ্যোতি স্কুলে চরম অব্যবস্থার বিরুদ্ধে গর্জে ওঠে ছাত্রছাত্রীরা। প্রতিবাদ বিক্ষোভ মিছিলের নেতৃত্ব দিয়েছেন এসএফআই রাজ্য সম্পাদক সন্দীপন দেব ও টিএসইউর কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক সুজিত ত্রিপুরা। এই দিনের এই বিক্ষোভ মিছিল সম্পর্কে ছাত্রনেতা সন্দীপন দেব বলেছেন, বিদ্যাজ্যোতি স্কুলগুলির ছাত্রছাত্রীদের উপর একটা অবর্ণনীয় দুর্দশা নেমে এসেছে। এর জন্য দায়ী রাজ্যের BJP সরকার। এই ফলাফল নিয়ে সংগঠন দুটি শিক্ষা অধিকর্তার অফিসে ঘেরাও বিক্ষোভ কর্মসূচি সংগঠিত করেছে। সংগঠন এই ফলাফল নিয়ে রাজ্য সরকারের স্পষ্টীকরণ দাবি করেছিল, কিন্তু এখনো পর্যন্ত তা দেওয়া হয়নি। ত্রিপুরা দর্পণ সম্পাদকীয় অস্পষ্টতা বাড়ছে। পাঁচ দফায় নির্বাচন শুরু হতেই রাজনৈতিক দলগুলোর মধ্যে সরকার গঠন নিয়ে আশঙ্কা যেন তীব্র হতে চলেছে। বিগত দুটি লোকসভা নির্বাচন দু হাজার চোদ্দ নির্বাচনে দেশের মানুষও নির্বাচনের আগে ধরে নিয়েছিল যে দেশে পরিবর্তন হতে চলেছে। দু হাজার চোদ্দ সালে বেকারি দ্রব্যমূল্য বৃদ্ধি থেকে মুক্তি পেতে দেশের মানুষ মোদিজিকে অনেকটা মুক্তিদাতা দেবদূতের মতোই বিশ্বাস করেছিলেন। তাই মোদিজির প্রথম প্রধানমন্ত্রী হওয়াটা যেন নির্বাচনের আগেই নির্ধারিত হয়ে গিয়েছিল বলা চলে। কংগ্রেসের আসন কিভাবে তরতর করে নিচে নেমে যায় তা নিয়ে জনমনে কোনো প্রশ্ন ছিল না। দু হাজার উনিশের নির্বাচনে মোদিজির পাঁচ বছরের শাসনকাল নিয়ে অনেক প্রশ্ন জনমনে উঠলেও পুলওয়ামা কাণ্ড এমন এক অবস্থার সৃষ্টি করেছিল যাতে সেই সময় মোদিজির বিকল্প কোনো গ্রহণযোগ্য প্রধানমন্ত্রীর মুখ দেশের জনগণের সামনে ছিল না। কিন্তু পরবর্তীকালে গঙ্গা, যমুনা, ঝিলাম, গোদাবরী, ব্রহ্মপুত্র, কাবেরী দিয়ে অনেক জল গড়িয়েছে, অনেক না জানা আখ্যান নতুন করে সামনে চলে এসেছে। এগুলো যেমন দু হাজার উনিশের নির্বাচনে প্রশ্নবিদ্ধ করেছে, তেমনি দ্রব্যমূল্য বৃদ্ধিজনিত সমস্যা দেশের সাধারণ মানুষের জন্য অসহনীয় হয়ে ওঠা, সেই সাথে বেকারিত্ব সর্বকালের রেকর্ড ছাড়িয়ে যাওয়া, একে কেন্দ্র করে আচ্ছে দিনের স্বপ্ন দেখা মানুষের বিশ্বাসে আঘাত জনমনে এক জটিল অবস্থার সৃষ্টি করেছে। এমতাবস্থায় দেশের বিভিন্ন আঞ্চলিক দলে সমস্যা যেন আরও তীব্র হয়ে উঠেছে, যখন দেখা গিয়েছে সরকারি কেন্দ্রীয় এজেন্সিগুলো সেই সব আঞ্চলিক দলের নেতাদের উপরে প্রচণ্ড চাপ সৃষ্টি করে তাদের অস্তিত্বের উপরে আঘাত করতে শুরু করে দিয়েছে। বেশিরভাগ আঞ্চলিক দল যাদের রাজ্যে রাজ্যে শক্তি উপেক্ষা করার মতো নয়, তারা সকলেই প্রায় নিজেদের প্রয়োজনেই BJP বিরোধী একমাত্র সর্বভারতীয় দল কংগ্রেসের সাথে হাত মেলাতে বাধ্য করেছেন। তাই দেখা গিয়েছে বিগত দুটি লোকসভা নির্বাচনের সময়ে যারা BJP র বন্ধু ছিল তাদের মধ্যে অনেকেই এবার কংগ্রেসের বন্ধু হিসেবে নির্বাচনী ময়দানে নেমেছেন। অপরদিকে BJP কে এবার প্রায় একার শক্তির উপর নির্ভর করেই লড়তে হচ্ছে। যারা সঙ্গে রয়েছেন তারা শুধুমাত্র বিভিন্ন আঞ্চলিক দলের খণ্ডিত অংশ মাত্র। ফলে কংগ্রেস সহ বিভিন্ন আঞ্চলিক দলের মহাজোট যে একটা বড় শক্তিশালী জোট হিসেবে আত্মপ্রকাশ করেছে, এতে কোনো সন্দেহ নেই। এই জোটে আবার বামপন্থীরাও থাকায় বিভিন্ন রাজ্যের বামপন্থী ভোটাররাও কংগ্রেসের পক্ষে এবার নির্বাচনী ময়দানে। ফলে আঞ্চলিক শক্তির সহযোগে কংগ্রেস যে তিনশো আটাশটি আসনে এবার একা লড়াই করছে, এতে কমপক্ষে চল্লিশ শতাংশ আসনে ফায়দা হতে চলেছে কংগ্রেসের। যদিও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মনে করছেন যে কংগ্রেস এবার চল্লিশ আসন পার করতে পারবে না। মোদীজির এই অসম্ভব আত্মবিশ্বাসী এবার না ভোট যুদ্ধে ক্ষতির কারণ হয়ে উঠতে পারে, এ নিয়ে অনেকেই আশঙ্কা করছেন। কারণ BJP র মূল চালিকা শক্তি আরএসএস অনেক আগেই তাদের নিজস্ব মুখপাত্র প্রচার করে জানিয়ে দিয়েছিল যে এবার শুধুমাত্র মোদী লহরের উপর নির্ভর করে জয় নিশ্চিত নাও হতে পারে। কিন্তু ভোট ঘোষণার পর দেখা যাচ্ছে কোনো রাজ্যেই তেমন কোনো লহর নেই। মানুষের অর্থনৈতিক অবস্থা, দ্রব্যমূল্যের অসম্ভব রকম ঊর্ধ্বগতি সাধারণ মানুষের সহ্যের সীমা অতিক্রম করছে। দেশের ঋণ আগের তুলনায় চার গুণ বেড়ে যাওয়া, কর্মসংস্থান নিয়ে এক অসম্ভব রকম নেতিবাচক অবস্থান মানুষের অতীতের বিশ্বাসের উপরে চির ধরেছে। প্রায় ভারতের অর্থনৈতিক সংকটজনক পরিস্থিতিতে মোকাবেলা করে মানুষকে স্বস্তি দিতে পারে এমন কোনো কর্মসূচি সরকারের কাছে নেই। এমতাবস্থায় কংগ্রেস নেতা রাহুল গান্ধী ভারত জোড়ো যাত্রায় মানুষের মনের কথা জেনে যে সমস্ত বিষয় নির্বাচনী ঘোষণাপত্রে রেখেছেন, এটি কিন্তু কংগ্রেস বেশ সাড়া পাচ্ছে বলে মনে হচ্ছে। তাছাড়া যেভাবে মোদী শাহের নির্দেশে দেশে প্রায় সবকটি বিরোধী রাজনৈতিক দলের নেতাদের বিভিন্ন অপরাধে অভিযুক্ত করে আসামির কাঠগড়ায় দাঁড় করিয়ে দিয়েছে, কোনো উপযুক্ত প্রমাণপত্র হাতে না থাকা সত্ত্বেও, তা কিন্তু মোদিজির সাথে আঞ্চলিক দলগুলোর দূরত্ব তৈরি করছে অসম্ভব রকমভাবে। এবার যতই দল ভেঙে টুকরো করে টুকরো শক্তিকে সঙ্গে নিয়ে মোদিজির দল নির্বাচনী লড়াইয়ে অবতীর্ণ হন না কেন, এইবারের যুদ্ধে একদিকে শুধুমাত্র মোদিজি, অন্যদিকে কংগ্রেস সহ সবকয়টি আসল আঞ্চলিক দলের সংযুক্ত শক্তি। আজকের নির্বাচনের পর আর মাত্র দুটি দফায় নির্বাচন বাকি থাকবে, কিন্তু ইতিমধ্যেই যে সমস্ত সার্ভে সামনে আসছে এতে মনে হচ্ছে আগামী দিনে কারা সরকারে আসছে তা প্রায় ঠিক হয়েই আসছে। বাকি যে আসনগুলিতে নির্বাচন বাকি রয়েছে তাতে কোনো শক্তিরই একক আধিপত্য দেখানোর মতো অবস্থান নেই। গত নির্বাচনে যে সমস্ত রাজ্যে BJP মোদী লহরের জন্য নব্বই শতাংশের উপরে উঠতে সমর্থ হয়েছিল, সেই সব রাজ্যে BJP র গ্রাফ অনেকটাই নিচে নেমে আসছে। ক্রমশ এমনই ইঙ্গিত পাওয়া যাচ্ছে বিভিন্ন সমীক্ষা ও রাজনৈতিক বিশ্লেষকদের ভাষ্য অনুযায়ী। BJP র গ্রাফ নিচে নামার অর্থ কংগ্রেস ও আঞ্চলিক দলের গ্রাফ উপরে ওঠা। সম্প্রতি যে পাঁচ রাজ্যে বিধানসভা নির্বাচন হয়েছে, এতে তিন রাজ্যে BJP এবং এক রাজ্যে কংগ্রেস ও অন্য এক রাজ্যে আঞ্চলিক দল ক্ষমতায় এসেছে। এর কিছুদিন আগে গুজরাট, কর্ণাটক ও হিমাচল প্রদেশের নির্বাচনে হিমাচল প্রদেশ ও কর্ণাটকে কংগ্রেসের জয় হয়েছে। দু হাজার উনিশের নির্বাচনে এইসব রাজ্যে BJP অনেক ভালো ফল করেছিল।